ভাবছিলাম যে সবাই লং ট্রাউজার পরে কেন খেলবে হাফ প্যান্ট পরে খেলে খুব ভালো হইতো আমি যেন বসুন্ধার একটা প্লট পেতে পারি আমি গাড়ি পারি ছিলাম খেলা নিয়ে আমি একটা জুতা কিনছি চল্লিশ হাজার টাকা দিয়ে কালকে এই হচ্ছে ব্যাপার মানে আমি এতটাই এক্সাইটেড শুধু খেলার জন্য আমি নাইকি থেকে একটা জুতা কিনছি কালকে এই হচ্ছে ব্যাপার আর আজকে ভাবছিলাম যে সবাই লং ট্রাউজার পরে কেন খেলবে হাফ প্যান্ট পরে খেললে খুব ভালো হইতো মানে জাস্ট অ্যাজ লাইক ফুটবলারই তো মনে হইতো বাট বুঝলাম না আমি কাউকে ফলো করে বাট জায় জেদ ভাই ইজ ভেরি ক্লোজ টু মি আমাকে তো জিজ্ঞাসা করেছিল যে শেখ রেহেনা যে মানে শেখ রাসেলের আর্তনার যে ছবিটা করছি শেখ রেহেনা ম্যাডামের ক্যারেক্টার আমি করছি শেখ রেহেনা আবার তো আমাকে বলছে যে এটা ফ্রি কেন করছেন তখন আমি বললাম আবার কমেন্ট সেকশনে লিখেছিল যে ফ্রি করার কারণে কারণ হচ্ছে যে আমি যেন বসুন্ধরা একটা প্লট পেতে পারি আমি বিএমডাব্লিউ গাড়ি চলতে পারি মানে চড়তে পারি আমার দামি দামি ব্র্যান্ডের জিনিস হবে এই জন্য হয়তো বা আমি এটা করেছি বাট এ স্ট্যান্ডটা হচ্ছে যে আই অলরেডি হ্যাভ এ বিএমডাব্লিউ কার এটার বয়স অলরেডি চার বছর হয়ে গেছে রোল অ্যাক্স আমি বিফোর থার্টিন ইয়ার্স এগো থেকে ইউজ করি আজকে যে আজকে যে অন্য ওয়াচ পরে আসছে যেহেতু স্পোর্টস খেলবো অ্যাপেল ওয়াচ তো ওইটার জন্যই কিন্তু আমার ওই কথাগুলো বলা আমি কাউকে ফলো করে না না এটা অ্যাপেল ওয়াচ কোনো ব্র্যান্ড মনিটে স্পোর্টসের জন্য তো আসলে এটাই না আমাদের তেখানে একটা অনারিয়ামও রাখা হয়েছে তো প্রবলেম যে অনারিয়ামটা নিয়ে কি করব আমার তো ক্লিনিক থেকে অনেক ইনকাম হয় তো প্রবলেম যে ওইটা দিয়ে একটা জুতোই কিনে ফেলি তো এইজন্য আমি আজকে 40000 এর একটা জুতো কিনেছি গোল দেওয়ার চেষ্টা করছি বা আমি আমিই যে দিতে হবে এরকম না টিমকে দিলে মানে পাস করব যেদিন বা টিমটা জিতুক সেটাটাই চাই আমি তো চার পাঁচটা দিন না খেতে চাই না আমি দূরে থাকবো যদি আমাকে কেউ ফেলে দেয় বা গোল খাওয়াতে চাই কঠিন না এটা আমি এনজয় করি অভিনয়টাও কঠিন না এটাও আমি এনজয় করি আমি যে যে কাজটা আমি এনজয় করি না সে কাজটা আমি করি না আমি খুব ভালো ক্রিকেট খেলি যখন ক্রিকেটের একটা সেলিব্রিটি ক্রিকেট লিগ হলো আমি তখন ট্রাই করেছিলাম মানে ওটা আমি জয়েন করবো কিন্তু আমি দেশে ছিলাম না দায় হয়নি আর খেলা আমি ভালো খেলি ক্রিকেট ক্রিকেট অ্যান্ড সেকেন্ড হচ্ছে ব্যাডমিন্টন আর থার্ড হচ্ছে চেস আই মিন দাবা ফুটবল আমি হচ্ছে ব্রাজিল অলওয়েজ নেইমার এর ফ্যান অবশ্যই মেসি মেসিকেও পছন্দ করি বাট স্পেশালি আমি ব্রাজিল নেইমার নেইমার ফার্স্ট আজকে আমি চেয়েছিলাম টেন নিতে নেইমারের নাম্বার বা মেসির যেটা হোক বাট দেওয়া হয়নি জাস্ট টি আমি তো তাস্কিন আমার খুব ভালো ফ্রেন্ড তার জন্য আমি থ্রি নিয়েছি মানে ওর কথা ভেবে আমি থ্রি নাম্বার থ্রি নিয়েছি সিনেমা আমার ইয়ার একটা সরি ডে বিফোর ইয়েস্টারডে আমার একটা ছবি সাইনিং হয়েছে নক্ষত্র মুস্তাফিজুর রহমান মানিকের এবং আরও একটা ছবি করছি ছবি নাম হচ্ছে আর্তনাথ এটা হচ্ছে জঙ্গি রিলেটেড একটা সিনেমা এটা হচ্ছে নেক্সট মান্থে দুবাইতে শুটিং শুরু হচ্ছে এখনও আর্টিস্ট বলবো না ডে হচ্ছে সজল আহমেদ